তো যে প্রোগ্রামে দেবে সেই প্রোগ্রামে আমরা সফল করার জন্য সর্বাত্মক একজন ছাত্র সংগঠন হিসাবে, গণতান্ত্রিক শক্তি হিসাবে অবশ্যই সর্বাত্মকভাবে ভূমিকা রাখবো, অবশ্যই সফলতা করবো।
রাকিব ভাই, আমি একটু বলি ভাই, আপনি কি বলতে চাচ্ছেন যে যে কালকে এটা দেওয়া সম্ভব হবে না? তাহলে কি আমরা কি ওই যে আহ, জানাজা কর্মসূচি করবো এমন কিছু করবো কিনা, বুঝিনি বিষয়টা আমি।
এটা এটা আমার ব্যক্তিগত মত হলো, এটা আগামীকাল দেবো না, কিন্তু এটা আগামীকাল সকাল এগারোটা বারোটার সময় ঘোষণা করো, পরশু দিনটা, কারণ প্রতিদিনই প্রোগ্রাম থাকতে হবে। আমি এটার সাথে একমত নই, একদিন গেপ দিলে কোনো কিছু হবে না। আজকে আমার বিপ্লব করছে, আগামীকাল এগারোটার সময় তো তোমরা একটা প্রেস কনফারেন্সের মতো করো, পুরো আনুষ্ঠানিকভাবে তোমরা এটাই করো। প্রেস কনফারেন্স যে যে সেদিন যেটা করলা মিটে সেটাই করো, করে আনুষ্ঠানিক এই প্রোগ্রাম ঘোষণা করো।
এখন তো সবাই চাচ্ছে কালকে ওই প্রোগ্রামটাই করতে চাচ্ছে আর কি, মোটামুটি আমরা যাদের সাথে কথা বললাম তা তো মোটামুটি এখন আপনি
সবাই না, সেটা তো চাইবে, সেটা ভালো প্রোগ্রাম, কিন্তু ভালো প্রোগ্রাম, কিন্তু তাদের তো প্রত্যাশা থাকবে তোমাদের জেনারেল স্টুডেন্ট যাও, আমাদের স্টুডেন্ট যাও, এটা তো বুঝতে হবে। কারণ হলো কতগুলো স্টুডেন্ট গতকাল গ্রেপ্তার হয়েছে, তুমি যে জানো বিষয়টা। তারপরে সার্বিক প্রেক্ষাপটে এটা ভালো প্রোগ্রাম অবশ্যই করতে হবে এটা, এবং আমরা সেক্ষেত্রে অবশ্যই ভূমিকা রাখবো। কিন্তু হাইকোর্টে তুমি যদি প্রোগ্রাম না করতে পারো, আর যদি হাইকোর্টে ট্যাকেল দেওয়া যায় তাহলে কিন্তু এই প্রোগ্রাম ভালো হবে না। ওই যে ঢাকার বাইরে ভালো প্রোগ্রাম হবে। আর এমনকি জজ কোর্টেও কিন্তু অনেক ট্যাকেল দেওয়ারই রাখে, বুঝতে পারছো? জজ কোর্টেও, কেন্দ্রীয় এলাকা জজ কোর্ট। এটা আমার মানে শোনো, বিষয় হলো একটা হলো আপামর জনসাধারণের প্রত্যাশা, আর একটা হলো যারা পলিটিক্যাল লিডার, মানে তোমরা যারা লিডার, আমরা যারা লিডার, আমাদের আহ ধ্যান ধারণা এবং ওদের ধ্যান ধারণা মিলবে না, কিন্তু ঠিক হবে, প্রত্যাশা হয়তো ঘাটতি থাকবে না, ঘাটতি থাকবে, কিন্তু বাস্তবতাটা হলো এরকম। এটা হলো আমার বক্তব্য। এখন তোমরা আহ আরো বেশি সচেতন তোমরা এই বিষয়ে।
আচ্ছা, আমি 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 একটু বলি, আমি কি একটু বলি? হ্যাঁ, এখানে সবাই আছে।
হ্যাঁ বলো।
রাকিব ভাই যেটা বলছে, এটা এই প্রোগ্রামটা আমার মনে হয় যে যারা এখানে আছেন আপনারা এই প্রোগ্রামটা আপনাদের নিতেই হবে। এটা কালকে, যেটা কালকে করা যাবে না, একটা দিন সময় নিয়ে। সাথে আগামীকাল যে প্রোগ্রামের বিষয়ে বলছে, এই প্রোগ্রামের বাস্তবতা খুবই লজিক্যাল, মানে প্রাসঙ্গিক। এটা যেহেতু স্টুডেন্ট, ছাত্র, শিক্ষক, সাংবাদিক সবাই মিলে করতে চাইতেছে রাকিব ভাই, আমার মনে হয় যে আমরা সহযোগিতা করি, এই প্রোগ্রামটা কালকে হয়ে যাক। কালকের প্রোগ্রামের পরে আপনি যেটা বলছেন, এই প্রোগ্রামটা এখানে যারা আছে কাদের, তোমরা এই প্রোগ্রামটা খুব গুরুত্ব সহকারে দেখবা যে এই প্রোগ্রামটা কিভাবে খুব বড় পরিসরে করা যায়।
আমরা কালকে হচ্ছে প্রোগ্রামটা করবো, এই মাইন্ডে একটু আমি কথা বলি, কালকে প্রোগ্রামটা করবো বলতে হচ্ছে এটা হচ্ছে আইনজীবী, শিক্ষক, ছাত্র সবাই।
সিভিক কই? ওদের সাথে অলরেডি আমি যে কথা বলছি না, ওটা আমি অলরেডি কনফার্ম করছি সিভিকের সাথে। এখন ওরা ওরা বিজ্ঞপ্তি দিচ্ছে ওরা।
এবং আপনারা হয়তো ছাত্রদেরটা আমাদেরকে বলতে পারতেছেন, আপনাদের প্রতি আইনজীবী এবং শিক্ষক আর বুদ্ধিজীবীরা বুদ্ধিজীবীরা নিয়ে আসবে বলছে আমাদেরকে, আপনাদের প্রতি যে শিক্ষক আইনজীবীরা আছেন তাদের ব্যাপারটা ম্যানেজ করতে পারবেন কিনা এটা আমাদের কাছে একটু জানার বিষয়।
এরা এরা থাকবে, হ্যাঁ হ্যাঁ, আমাদের সর্বত্র শিক্ষক বা আইনজীবী, আমরা এটা সর্বোচ্চ সর্বোচ্চ সম্ভব হবে।
এরা থাকবে, এরা বাইরে পারবে, বাইরে পারবে।